আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম ক্যাটালগ ডিজাইনের খুব সুন্দর একটা পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস দেখাবো। এছাড়াও কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। শুরুতেই দেখাবো ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। এটা সম্পূর্ণ এখানে কিন্তু রেশমি সুতোর কাজ করা, হাতায় কাজ। এটা পুরো বডিটা প্যানেলে কাজ করা পাচ্ছেন। প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে, ওনাটা জর্জেট। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব আপু মাত্র নয়শো টাকা আপু।
নয়শো টাকা। কালার একটাই?
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, তিনটা কালার। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্যান্টগুলো কিন্তু বাটার সিল্কের পাবেন, একদম সফট। আর এই হচ্ছে ওড়নাটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, নয়শো টাকা প্রাইস, খুচরা মূল্য। পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটা ম্যাজেন্ডার কালারটা পুরাই মাথা নষ্ট একটা কালার কিন্তু, মানে ঈদের দিন পরার জন্য বেস্ট একটা ড্রেস পেয়ে যাবেন অনলি নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর একটা স্টোনের কাজ করা থ্রি পিস। এটা লাক্সারি শিফনের ভিতরে পাবেন, পুরো বডিটা কাজ করা। প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্ক। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটা প্রাইস দিব আজকে আপু মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু মোট সাতটা।
ষাটটা কালার। একদম কুরবানি ঈদ স্পেশাল পাকিস্তানি ভার্সন যারা চাচ্ছেন আপনাদের জন্য বেস্ট কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস আপু একদম সেম থাকবে মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ষোলোশো টাকা। আর এগুলা পাইকারি চাইলে পাইকারিও দেওয়া যাবে।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। আচ্ছা, হোলসেল অ্যাভেলেবেল তাই না?
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে।
এটা ব্ল্যাক কালার থাকবে। ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
ঢাকার ভিতরে যে কেউ অ্যাডভান্স হয়ে নিতে পারবেন।
ভিউয়ার্স, এটা দেখেন, এটা একদম হচ্ছে ভাইরাল সেই গারারাটা। এটা পার্লের কাজ করা থাকবে, হাতায় টার্সেল করা, পুরো বডিটা কিন্তু পার্ল বসানো। এটার বিশেষ করে গারাটা দেখেন, এটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে প্রচুর পরিমাণে ঘের। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এখানে কিন্তু টার্সেল করা, এখানে বিনুনি টার্সেলের ভিতর পাবেন, একদম সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে এটার প্লাজোটা, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা, একদম সিল্কের ভিতরে পাবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে টার্সেল করা, একদম লাক্সারি শিফনের ভিতরে থাকবে। প্যান্টটা সিল্কের ভিতরে পাবেন, বাটার সিল্ক। এ হচ্ছে ওড়না, এটাও লাক্সারি শিফন, সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো,
মানে আজকে পুরো নামমাত্র দামে ভাইরাল পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হবে সালোয়ার ওড়না, প্রাইস সেম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
ভিউয়ার্স, এখন দেখাবো ভাইরাল একটা থ্রি পিস গাউন। এটা কিন্তু জর্জেটের ভিতরে ভিতরে ইনার আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা দেখাই। এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা আপু।
সাতশো টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য সাতশো টাকা, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
কালার সেম কালার চেঞ্জ
এটা হবে খুব চমৎকার একটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হবে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন।
হচ্ছে হোয়াইট কালারটা আপু, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ করা। এটা প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। ওড়নাটা দেখাই, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
এটার প্রাইস দিব হচ্ছে আপু মাত্র,
নয়শো টাকা। কালার একটাই?
কালার একটাই, একদম নিউ কালেকশন।
আচ্ছা, একদম নিউ আসছে তাই না? ভিউয়ার্স, খুব সুন্দর একটা সিল্কের থ্রি পিস দেখাবো। এটা কিন্তু হাতায় লেসওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট। ওড়নাটা দেখাই, এ হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা ওনলি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দিয়ে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে গ্রাউন্ড, এটা চুনরি গ্রাউন্ডের ভিতরে পাবেন। এটা কটন তাই না?
হ্যাঁ, ফুল কটন থাকবে,
এটা ফুল কটনের ভিতরে পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ঘের আপু অনেক থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হবে গোলের ভিতর, এটাও কিন্তু হচ্ছে রিবন কাজ করা, নিচে প্যানেল করা আছে, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জবা প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় লেস করা। এটা হবে প্যান্টটা, এটা একদম নামমাত্র দামে পাবেন, ঠিক আছে। এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেডিমেড।
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে। আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে নিউ একটা থ্রি পিস দেখাচ্ছে, এগুলো সবই কিন্তু আজকে অফারে পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা অনলি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এগুলো সবগুলো আজকে অফারে যাবে, ঠিক আছে। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটাও আটশো পঞ্চাশ টাকা। এগুলো fixed and final price, retail price আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো size হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এটা দেখেন, এটাও রাজস্থানি বুটিক্সের ভিতরে একদম পার্টি ওয়্যার। এগুলো কিন্তু নামমাত্র দামে পাবেন আজকে, ঠিক আছে। প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ করা, এটা প্যানেলেও কাজ পাচ্ছেন। প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, দেন ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা থাকবে।
নয়শো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা দেখেন sea green colour, same salwar same ওড়না।
এই যে আপু same salwar same ওড়না থাকবে, মাত্র নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা ভাইরাল গাউন। এটা কিন্তু কাজ করা থাকবে, আর এটা সব আপুদের অনেক পছন্দের একটা গাউন কালেকশন।
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এ হচ্ছে এটা ওড়না। প্রাইস কত?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, কালার তিনটা।
কালার হচ্ছে মোট তিনটা।
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, আর এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ভাই বাড়িতে কারেন্ট নাই।
প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। ভিউয়ার্স, একদম হিট একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে মুসলিম কটনের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়না কটন। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা থাকবে। এটা
আটশো টাকা। কালার আছে ষাটটা।
মোট ষাট টাকা কালার।
আচ্ছা, টোটাল ষাটটা কালার। এটা কিন্তু হিট একটা ডিজাইনে পাবেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা একটা কালার, এটা কফি কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে আপু ম্যাচিং সেলার ওড়না থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস আপু সেম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা। লাস্ট ওয়ান কালার হচ্ছে মেরুন কালার,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মেরুন কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর।
প্রাইস সেম থাকবে।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।